সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। রবিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন?
তিনটা
তিনটা। কোথা থেকে সংগ্রহ করছেন এগুলো ভাই?
আপনার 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 গরু
জি, পাবনার। দাঁতছে নাকি ভাই?
তাতে শোনা
এখনো দাঁত নাই। কত চাইছিলেন?
দাম রাজি সাতচল্লিশ
এক লাখ পাঁচচল্লিশ। কত বলে বাজারে?
তেইশ তেইশ
এক লাখ তেইশ বলে। দিবেন না? ভালো দাম হতে বলছে ভাই।
পঁচিশ ছাব্বিশ হলে দেয়া।
পঁচিশ ছাব্বিশ, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হলে বেচা বিক্রি হবে। অনেক সুন্দর একটা শাহিওয়াল ভাই। খুঁড়া ঠিক আছে
হ্যাঁ, পুরো ঠিক আছে, একবার গোছা মোড়া আছে,
ভাই? একটু গরু টান দেন।
আর গোছা গাছে মোড়া আছে, একবার আঠারো মাস চলে বয়স।
আঠারো মাস চলে। বয়সটা কেমনে জানেন আপনি?
বয়স যে গৃহস্থ আছে গৃহস্থ কই দিবি
আচ্ছা, গৃহস্থ বলছে, গৃহস্থ বলছে। খাবার দাবার কেমন এখন?
না না ভালো আছে।
ভালোই আছে। আহ পরেরটা চাইছেন কত?
এটা আছে তিরিশ হাজার
তিরিশ, এক লাখ তিরিশ। কত বলছে বাজারে?
বারো বারো তেরো
সালাম, ভালো আছেন? ভালো ভাই। বারো তেরো বলছে। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
ষোলো সতেরো হাজার বিক্রি করে।
ষোলো সতেরো হলে বিক্রি করবেন। এক লক্ষ ষোলো সতেরো হাজার। এটা কি যাচ্ছে দুই নম্বরটা?
না ডাকছে না,
এখনো দাঁতা নাই। এক লক্ষ ষোলো সতেরো হাজার। এটাও যাচ্ছে না।
না না এটা দাম আছে পঁয়ত্রিশ।
এটা চাইছেন কত? পঁয়ত্রিশ হাজার। কত বলে বাজারে?
পনেরো হাজার ষোলো হাজার।
পনেরো ষোলো বলে। এক লক্ষ পনেরো ষোলো বলে। বেচা কত ভাই?
এটা আমরা দেশে করুন, আপনার করুন
পাবনার গরু। শেষ বেচা কত? শেষ
এক হাজার বিশ হাজার।
বিশ। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one eight one zero four six two three seven nine.
Two three seven. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেউ চাইলে দেওয়ার চেষ্টা করবেন, প্রতারক থেকে সাবধান। যারা নিবে তাদেরকে বলুন বাড়িতে এসে নিতে, কেউ ফোন দিয়ে বললে দিবেন না কিন্তু। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকের ভালো ভালো পার্সেন্টেজের কিছু গরু দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কালকে চান্দিনা যেগুলো দেখছিলাম এগুলো নাকি বাজারে বিক্রি হয়ে গেছে, আজকে নতুন?
এগুলো বিক্রি হয়ে গেছে জি, আজকে আবার জি।
আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে নাকি ভাই?
এটা জি না ভাই,
জি, কত চাইছিলেন?
এটা দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত বলে বাজারে?
এই এক লাখ, এক লাখ দুই হাজার, তিন হাজার,
এক লাখ দুই হাজার তিন হাজার বলে। বেচা বিক্রি কেমন টার্গেট এটা?
দশ হাজার কই দিস.
এক লাখ দশ হাজার বেচা বিক্রি টার্গেট। এক লাখ দশ। মাশাল্লাহ, কালার তো খুব সুন্দর ভাই।
সাইওয়াল
ভাই এগুলোর কি খাবার দাবার দেয় জানেন কি?
জানি জানি, কোয়ালিটি ফিট আর বসি আর দেবে সোলা।
পিছন দিয়ে যান। এই তো আপনি ফিডের কথা বলছেন, অনেক খামারি ফিড যে খাওয়া সেটাই তো বলে না।
এটা বলতো না তারা।
বোমর ফাঁক হয়ে যাবো।
গোমর ফাঁক হয়ে যাবে কেন ভাই? গরুর ফিট গরুর খাওয়া, এটা তো মানুষে খাবে না,
সবাই তো আর সব কথা কয় না, বুঝলেন না।
সবাই সব কথা বলে না। আচ্ছা, সুন্দর কথা বলছেন আপনি। এটা চাচ্ছিলেন কত দুই নম্বরটা?
এটা দাম চাই একশো পনেরো।
এটা একটু ঘুরে দেন তো। এটা কি পনেরো?
এটা পনেরো,
পনেরো। কত বলছে বাজারে?
এইটা নব্বই, বিরানব্বই, পঁচানব্বই,
বিরানব্বই পঁচানব্বই বলে। বেচা কেমন?
একশো পাঁচ করে দি।
এক লাখ পাঁচ বেচা বিক্রি টার্গেট।
জি
কেমন আজকে কি যাত্রা হয়েছে ভাই?
না, যাত্রা হয় নাই।
কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight three nine six four one three eight.
প্রতারক থেকে সাবধান, যারা গরুর জন্য ফোন দেবে তাদেরকে বলবেন সরাসরি বাড়িতে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। বাইকে আজকে একটা নিয়ে আসছেন নাকি? কোন দুইটা? এটা আর ওইটা। আচ্ছা, রবিন ভাইয়ের ওই প্রথম তিনটা ভিডিও করছিলাম, এটা কত চাইছিলেন?
এটা এটা একশো পঁচিশ,
জি, একশো পঁচিশ। দাঁতছে নাকি ভাই? এখনো দাঁতে নাই। কত বলে বাজারে?
একশো পাঁচ, সাত,
এক লাখ পাঁচ সাত বলে। টার্গেট কত আপনার?
পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। এক লাখ পনেরো। এটাও কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার, এটা একদম পঁচিশ
এটা কত চাইছিলেন? এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম।
দাম
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। ওটা তো মনে হচ্ছে সাইওয়াল, কিছুটা ক্রস আছে, জার্সির ক্রস আছে কিছুটা। এটা কেমন টার্গেট বেচা ভাই?
দশ হাজার।
দশ হাজারের টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানাই বাজারে, যেহেতু অনেক গরু দেখা যাচ্ছে। আবু ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কালকে চান্দিনা কটা বিক্রি করছেন?
ষাটটা বেচছিলাম ভাই,
মানুষকে ফোন দেয়?
কিছু তো ভাই
দেয়। আচ্ছা, আজকে কটা নিয়ে আসছেন?
তিনটা লিয়েছিলাম।
তিনটা। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছিলেন?
না, এটা আমার ভাই। একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলে বাজারে?
একশো পাঁচ তো ভাই।
এক লাখ পাঁচ বলে। এক লাখ পাঁচ বলে। বেচার টার্গেট কত ভাই?
কালকে তো পনেরো ছিল
পনেরো টার্গেট। এত বেশি টার্গেট রাখলে মানুষ কিনবে কেমনে?
ভাই। গরু তো ভালো তো, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো। আচ্ছা, বাচ্চা ভালো। আর পরেরটা চাইছেন কত?
বড়টা দাম তো দিলাম পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম। কেমন দাম পাইছেন আজকের এই চন্ডিমুড়া বাজারে?
এই আঠারো বিশ কয়।
আঠারো বিশ বলে। বাকি রাখছেন কত ভাই?
বাকি রাখছিলাম তো কাস্টমার ছিলাম তিরিশ হাজার, তো আর বিশ হাজার উপরে না, বিশের উপর কোনো কাস্টমার নাই।
তিরিশ তো অনেক উপরে। বিশ তো ভালো বলছে, দেওয়া যায় নাই দামে।
না ভাই, এটা গরু তো সাইকেল গরু না
সাইওয়াল, আমি তো সাইওয়াল হিসাবে বলছি, বিশ ভালো বলছে, আমি তো আর দেশি হিসাব করি নাই।
ভাই, লাভ হয় না তো ভাই।
লাভ হয় না, একটু লাভ কম করলে কি হয় ভাই?
ওই বুঝবো তুমি কোনো।
বুঝ মতো হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এগুলি কি আপনার নাকি? আচ্ছা, এখানে আরো ব্যাপারই আছে। নুরুল আলম ভাই কি করেন এখানে?
তো ভাই আমার গরু এগুলো তো ভাই
গরু এগুলা? আচ্ছা, কালোটা কি কাস্টমার দেখাইতেছেন?
কাস্টমার দেখতেছে ভাই,
কাস্টমার দেখতেছে কালোটা। কত চাইছিলেন এটা?
ফাটা গরু, ফাটা। এটা সাইওয়াল গোবলা ভাই, গোবলা গোবলা।
সাইওয়াল কোন জায়গা থেকে নিয়ে আইছেন?
এটা আমগো
এলাকার গরু
এলাকার, এটা একদম খাঁটি দেশি গরু ভাই।
থাকবো নি ভাইয়া।
দর্শক নুর আলম ভাই বলতেছে শাহিওয়াল, আমি বলছি দেশি।
সাইওয়াল এত চিনি
ওনারা জি চিনে, সবই চিনে, শুধু দাম বাড়ানোর জন্য।
এত হলো ভাড়া বেরি
দর্শক আমরা দেখি সুন্দর সুন্দর ভালো পার্সেন্টেজের কিছু শাহিওয়াল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আমার বেচে দিয়েছে
কত বলছেন? আসতে কোন কাস্টমার আছে জানা?
পাঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা দেই আন গোপন কথাটা কি করে, ঠিক আছে দর্শক গোপন কথা আপনারা শুনছেন, কিনে লইছেন, এখন লাভ হলে দিয়ে দিবেন।
বেচতে এলে নেন ভাই, কথা কইলে আপনি কিনে লইছি।
আচ্ছা দর্শক কাস্টমার আছে এখানে।
টাইট টাইট
ওরে বাবার এই দেশি গরু
না না আপনি বেচতে পারবেন না। কত? এক হাজার নিবে,
এক হাজার ব্যাপার দিচ্ছে।
সাড়ে সাত এক হাজার বেয়ার দেয়, সাড়ে সাত হাজার দেয়। আসা না
আচ্ছা দর্শক এখানে লাভের টাকা নিয়েই গরু দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছেন ভাই, থাপ্পড় দেন।
সাড়ে সাত যদি কম চলে
সাড়ে সাতাত্তর হাজার ক্যাশ টাকা, সাতাত্তর হাজার পাঁচশো টাকাই মাত্র বিক্রি হলো এটা।
তারা এক লাখ বেচো।
মোটামুটি আপনারা শুনতে পেলেন নুর আলম ভাই মাত্র এই গরুটা কিন।
আমার কাছে তিয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আহ এই মোটামুটি এখানে চলতেছে নাকি ভাই? কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ ভাই, এই যে দুটা বাচ্চা আছে আর ভাই,
আলহামদুলিল্লাহ। দেখি বদ্দা একটু, দুইটা সেই মানে একটা সাইওয়াল দুইটা আছে। কত চাইছেন এটা ভাই?
ভাই একশো পনেরো চাইছি
একশো পনেরো চাচ্ছেন। এত বেশি চান কেন ভাই আজকে?
ভাই, বেশি দাম চাই না, বেশি দাম চাই না ভাই।
জি কত বলে বাজারে?
পঁচানব্বই একশো।
কিনবো সত্তর দিয়ে দাম যাবে একশো পনেরো, আপনার খাবেন।
জি
কিনবো সত্তর, বেচবো একশো আশি।
কেমনে?
আরে এটা হাত।
ডাকাইত, ওরে ডাকাইত নাকি? দেখি নুর আলম ভাই এদিকে টাকা দিচ্ছে একটা একটা করে কেন ভাই?
কত ভাই? আপনি জিম বলেছেন তো ভাই, আপনারা কোন বালা
এদিকে ওনারা আগের গরুর টাকা কিনেই হাতাহাত করে বিক্রি করে দিলেন।
আমরা ব্যাপারে আমরা এখানে থাকলাম, আপনার লগে দিয়ে হতো না, বেটার লগে না না বেটার লগে আপনার লগে সপ্তাহে একদিন দিয়ে আইব না, দুই দিন দিয়ে বেটার লগে আর হতো না। বেটা জিম
ভাই কত বেচা বিক্রি টার্গেট এটা?
পাঁচ হাজার পনেরো ভাইয়া।
এটা তো সাইজ সাইজেন শুনছি।
বাচ্চা কিতা দেখেন, দর্শকরা দেখান আগে, দেখান গরু শাক আগে, এর দাম কই আগে শাক জিনিস চাই না টেয়া দিব, আরো চাইব আগে শাক, আমার চাই টাকা দিব।
আচ্ছা জি মাস না না ওইদিকে টান দেন, দেখা একটু দর্শকদের।
শাক দর্শকরা দেখান আগে, জিনিস দেখান, জাত কিতা দেখান।
জি জি অনেক সুন্দর গরু। জি শাহিওয়াল। হ্যালো আলাইকুম সালাম। জি ভাই
এগুলো আল্লাহর রহমতে দুই চারশো গরুর ভিতরে ছাড়ে দিলে তো কাইতে, দুই চারশোর ভিতরে তো ছাড়ে দিলে তো কাইতে।
তাই নাকি? এখন বাজারে কত বলছে আজকে?
ভাইয়া এই যে ভাঙ্গা বলে, ভাঙ্গা না, উপরে কিনা, উপরে যাইতে হইব ভাইয়া।
একশোর উপরে যাইতে হবে।
হ্যাঁ, উপরে কিনা, উপরে যাইতে হইব ভাইয়া।
আচ্ছা, মানে ভাঙ্গা বলে।
ভাঙ্গা বলে উপরে কিনা আনছে, উপরে যাইতে হইব।
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
বাংলাদেশে বন্যা হয়ে গেল ভাই, আমি তো স্ক্রিনে নাম্বার দিই না, ঠিক আছে?
আচ্ছা, কোন বাজারে গেলে আপনারা পাইবো?
আমারে শহর মালিক যাইলে পাইবো, চন্দ্রমুড়া আসলে পাইবো।
আপনারা না পাইবো, গরু তো আর এটা পাইবো না,
আর গরু এটা পাইতো না, গরু এটা গরু এটা আজকে পাইবো, আজকে এমন আছে ব্যস্ত হয়ে যেতে পারে।
আজকে চলে যাবো নাকি? আচ্ছা আচ্ছা, এই যে কাস্টমার আসছে,
দাম চাইলে পঁচিশ চামো ভাইয়া, কোন না ভাইয়া, লাখের নিচে
লাখের নিচে বলতেছে কাস্টমার, আমরা দেখানোর চেষ্টা করতেছি,
জিনিস দেখে লাখের নিচে দাম করলে নিতে পারতেন। আর কি না গরু আর এক হাজার আবার
হবে না। ঠিক আছে, দেখেন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আজকের এই চন্ডিমুড়া বাজার থেকে। জি, কোনটা এটা? এটা কার আপনার?
হ্যাঁ, এটা দাম চাইছি ভাই একশো পঁয়ষট্টি, বাজারে বলে একশো পনেরো।
কত চাইছেন এটা? একশো পঁয়ষট্টি, একশো পনেরো বলে। বেচা কত টার্গেট?
টার্গেটটা হলো ধরেন না আঠারো বিশ।
আঠারো বিশ, এক লক্ষ আঠারো বিশ।
হ্যাঁ,
ওজনটা কেমন আছে?
ওজনটা ধরেন না চার মন থেকে একটু কম হইব।
চার মন থেকে একটু কম হবে, চার মন থেকে একটু কম হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কয়েকটি গরুর দাম জানাবো বাজার থেকে। বাজারের মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। এদিকে একটি নেপালি গির দেখা যাচ্ছে, নেপালি গির। কার এগুলা ভাই আপনার? নেপালি গির কত চাইছিলেন ভাই?
কোনটা, একটা না দুইটা? ওইটা
জি জি,
একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া। দাঁতছে নাকি? আসসালামু আলাইকুম।
না, দাঁতে নাই।
দাঁতা নাই। কত বলে বাজারে?
বাজারে দশ পনেরো।
দশ পনেরো বলে। বেচা কত টার্গেট?
আমি তো চল্লিশ চাইছি, আবার দেখা যাক বাজার কি খায়।
বাজার যা হয়। এটা কত চাইছিলেন?
এটা এক লাখ তিরিশ চাইছি,
এক লক্ষ তিরিশ চাওয়া। কত বলে বাজারে ভাই?
দশ পর্যন্ত বলতে।
দশ পর্যন্ত বলে। এটা কত টার্গেট ছিল? বিশ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।